শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আমার এই পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো সারাদিনের আমার এই ব্লগটি। ঘুম থেকে উঠেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো মানে কি বলবো, প্রথমে হালকা বৃষ্টি পড়ছিল, তো আমি ফুলগুলোকে দেখতে গেলাম, তারপরে এমন জোরে বৃষ্টি শুরু হলো আমি তো পুরো ভিজে গেছিলাম। তো এই যে চারিদিকে এমন বৃষ্টি, আর এই সুন্দর সকালে মানে বৃষ্টি মেঘলা একটা দিন খুব ভালো লাগে, কারণ সকাল সকাল ওয়েদারটা খুব ঠান্ডা থাকবে আর তার সঙ্গেই সুন্দর হাওয়া দিচ্ছে। আর তারপরেই দেখো আমি আমার কাজে লেগে গেছি। তো এই যে জিমির মজাটা দেখো, আমি যতক্ষণ যা যা কাজ করব ও আমার সঙ্গে সঙ্গে এরকমভাবে কিন্তু ঘুরে বেড়ায়। তো আমি এখন এই ঘরের বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর ঝেড়ে টেড়ে নিয়ে যে ওর মজা দেখো, ও আমার পিছন পিছন, মানে আমি যেখানেই যাই ও সেখানেই যায়, কোনো সময় পিছন ছাড়ে না। মানে আমি বিছানা ঝাড়ছি সেটা ওকে দেখা লাগবে। তো কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা কিন্তু থেমে গেছিলো। আর বাইরে দেখতে পাচ্ছ কেমন একটা আলো দেখা যাচ্ছে, ওটা কিন্তু হালকা রোদের আলো, যেটা জানালা দিয়ে দেখা যাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিল। তো বিছানাটা ঝাড়ার পরে আমি চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিতে। আর তার সঙ্গে এই যে জিমিটা আমার সঙ্গেই আছে, মানে ওকে যতই বলছি সর আমি ঘরটা ঝাড় দেবো, ও কিন্তু যাচ্ছেই না। মানে আমি যা যা করব, ওর যে ধুলো পড়ছে গায়ে, ও নোংরা হচ্ছে, সেটাও কিন্তু ওর কোনো ভাবনা নেই। ওকে মানা করলেও না ও শোনেই না, মানে অন্য কথা শুনবে, কিন্তু আমি যখন কাজ শুরু করব ও আমার সঙ্গে সঙ্গেই থাকবে। আর এই যে দেখছো ও সামনে চলে এসেছিলো, আমি ফোনটা অন করে রেখেছি, সেটাইও দেখতে পেয়ে গেছিলো। তো এসে অমনি ফোনটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, তো কোনো রকমভাবে ওকে ধরে ফোনটা নিয়ে আবার কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এইদিকে ঘর বারান্দাটা ঝাড় দিতে, মানে ঝাড় দেওয়া প্রায় হয়ে এসেছে। আর জিমি যেহেতু খুব চালাচ্ছিল, তো ঝাড় দেওয়ার মাঝেই কিন্তু আমি জিমিকে তুলে ওই ঘরে আটকে রেখেছি। কারণ প্রত্যেকটা দিন এই যে সকালে আমি কাজ শুরু করব আর ও আমার সাথে এরকমভাবেই কিন্তু পায়ে পায়ে ঘুরে বেড়ায়, যার জন্য আমার কাজে অনেকটা লেট হয়ে যায়। তো সেজন্য কিন্তু ওকে আমি যে কোনো একটা, মানে যখন যে ঘরে আমি কাজ করি তার উল্টো ঘরে ওকে আমি আটকে রাখি।
আর ঘর দোর ঝাঁট দেওয়ার পরে এই যে সামনেটাতেও জলটা ছিটিয়ে পুরো সামনেটা ধুয়ে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছিল আর কাদা কাদা হয়ে গেছিলো। আর এখন বৃষ্টিটা দেখো থেমে গেছে। আর তারপরে পুরো দুই ঘর বারান্দা সমস্ত কিছু মুছে এখন চলে এসেছি এই বাইরেটা মুছতে। তো বাইরেটা মোছা হয়ে গেলেই কিন্তু আমার আপাতত এই কাজগুলো হয়ে যাবে। সকালের যে বাসি কাজ, রোজ দিন তো একই কাজ থাকে, তো কি বলবো, প্রত্যেক দিনের একই কাজ করতে করতে মাঝে মাঝে কিন্তু বোরিং ফিল হয়। তো কিছু করার নেই, সংসারের কাজ তো করতেই হবে। আর বিশেষ করে বাসি কাজ, বাসি ঘর বারান্দা তো ফেলে রাখা যায় না। আর তারপরে দেখো কিছু বাসন ছিল, তো সেগুলো মেজে ধুয়ে তুলে রেখেছি। আর এদিকে সকালের তো কাজ আমার প্রায় হয়ে গেছে, আর রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে মুছে আমি তো একদম রেডি করে রেখেছি, কারণ এরপরে স্নান টান করে তো রান্না করতে হবে। আর এদিকে দেখো ঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ছেলে এইদিকে কী আর করবে, ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে, সকালটা যেহেতু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা, তো ও আবার শুয়ে গেছে। আর এদিকে জিমিটার অবস্থা দেখো কি করে রেখেছি। আর এই ঝুড়িটা দেখছো তো, ওটা নিচে থাকে, মানে ওটা আমার বরের যে কাজগুলো করে তো টুকিটাকি ওর মধ্যে কিন্তু আমাদের ঘরের ডাস্টবিন বলতে পারো ওটা। তো ওর মধ্যে এই ঘরে টুকিটাকি জিশান কিছু খেলে বা আমার মানে ওর বাবার কোনো একটা কাজের কোনো জিনিস যেটা প্রয়োজন নয় সেটা ওই ডাস্টবিনেই কিন্তু ফেলা হয়। তো সেটা নিচে থাকলে ও পুরো উল্টে পাল্টে পুরো ঘরে ছিটিয়ে রাখে, যার জন্য ওটা কিন্তু ড্রেসিং টেবিলের উপর তুলে রাখতে হয়। আর এদিকে দেখো দুজনেই পুরো কোলে বসে একে ওকে আদর করছিল। আর তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল, আমি যেই না কেচে মেলেছি, আর অমনি দেখো কেমন ঝড় শুরু হয়ে গেছে, আবার মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে, পুরো আকাশ মেঘলা। তো তারপরে এই যে স্নান টান সেরে গাছে কটা ফুল ছিল সেগুলো তুলে নিয়ে কিন্তু আমি পুজোটাও করে নিয়েছি। মানে সকাল সকাল পুজোটা করে নিলে মনটাও খুব ভালো থাকে আর দিনটাও কিন্তু খুব ভালো যায়। তো এদিকে সমস্ত পুজো মানে স্নান কাজ পুজো টুজো সেরে নিয়েই কিন্তু এখন আমি চা খাইনি, তো এখন যাব রান্নাঘরে। আর এসেই দেখো সমস্ত কাজ করার পরে যেহেতু খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তো আমি এখন এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, আর সঙ্গে নিয়েছি চা আর বাটিতে কিন্তু একটু মুড়ি। আজকে আর বিস্কুট দিয়ে চা খেতে ইচ্ছা করলো না, যার জন্য ভাবলাম যে একটু খিদে খিদেও পেয়েছিল, তো একটু মুড়ি নিয়ে চাটা কিন্তু খেয়ে নিচ্ছি। মানে চা দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, কিন্তু রোজ দিন তো আর ভালো লাগে না, মাঝে মাঝে এক একদিন বিস্কুট দিয়েও খাই, তো এক একদিন মুড়ি দিয়েও খাই।
তো এদিকে চাটা খেতে থাকি, তারপরে কিন্তু আজকে কি কি রান্না করব সেটাই দেখতে হবে, কারণ সকাল হয়ে গেছে, রান্নারও কিন্তু সময় হয়ে গেছে। আর এদিকে ওরাও সবাই উঠে গেছে, আর ওঠার পরে তো সবারই খিদে পাবে, যার জন্য রান্নাটাও কিন্তু চটপট সেরে ফেলতে হবে। আর আজকে বৃষ্টি মেঘলার দিন, দেখা যাক কি রান্না করি। তো বাইরে যেহেতু হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা ওয়েদারটা আছে, যার জন্য খুব ভালো লাগছে। তো এদিকে চলে এসেছি রান্না করতে, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর ছেলের বায়না ছিল আজকে খাবে লুচি, আর তার সঙ্গে আলু দিয়ে একটু তরকারি। তো এদিকে লুচির জন্য ময়দাটাও মেখে রেখেছি, আর আলু দিয়ে কিন্তু তরকারিটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে ভাতটাও। তো এদিকে দেখো লেচি কেটে নিয়েছি, আর এইদিকে আস্তে আস্তে আমি কিন্তু বেলে নিচ্ছি, মানে যতক্ষণে তরকারিটা হবে ততক্ষণে আমি কিছু লুচি বেলে রাখছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলে বলছে ওর খুব খিদে পেয়েছে, সেজন্য আর কিন্তু তাড়াতাড়ি আমি লুচিগুলো করে নিচ্ছি। আর ভাতটা একবারে বসিয়ে দিয়েছি, তাহলে ভাতটাও মানে এগিয়ে থাকবে। তারপরে দেখা যাক দুপুরে কি রান্না করি, সেটা পরে তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। তো এদিকে একটা একটা করে লুচি করে নেওয়ার পর ছেলেও কিন্তু, ওরও কিন্তু বায়না থাকে যে আমি যেগুলো রান্না করব বা রুটি লুচি পরোটা যাই বানাই না কেন, ওরও কিন্তু একটা না একটা করার বায়না থাকে। কারণ ওই কিন্তু প্রথমে মানে রুটি লুচি পরোটা যেটাই করি সেটা কিন্তু ওই প্রথমে করে নেয়। তো যার জন্য ও কিন্তু ঠিক চলে আসবে, এসেই লুচিটাও করতে লেগে যাবে। আর আগের দিনের ভিডিওতে যেসব দিদিভাই তোমরা কমেন্ট করেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর যেসব দিদিভাই তোমরা আমার পরিবারের নতুন সদস্য হয়েছো, তো তোমাদেরকেও অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আর অনেক অভিনন্দন যে তোমরা আমার এই পরিবারটাতে যোগদান করেছো। আশা করি তোমাদের ভালোবাসা আমি রাখতে পারবো, আর ভিডিও নিজের মতো মানে যতটুকু পারবো তোমাদের জন্য করে যাব। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আসলে কিছুদিন হচ্ছে যে আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, আর যে ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু প্রায় মানে কিছু অনেক কদিন আগের, যে কারণে মানে আমি ভিডিও দিতে পারিনি সেটা হচ্ছে একটু প্রবলেম ছিল, আর শরীরটা আমার মাঝে মাঝে একটু খারাপ থাকে, যার জন্য না আমি ভিডিও ঠিক শ্যুট করতে পারিনি। তো কিছু মনে করো না, চেষ্টা করছি আমি আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। তো চলো এদিকে লুচিগুলো বেলে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে যে লুচিটা দেখছো সেটা কিন্তু ছেলের বানানো লুচি, তো একদম পুরো সুন্দর হয়ে ফুলেছে, তো দেখে খুব ভালো লাগছিল।
তো লুচিটা ওকে তুলে আমি এক পাশে রেখে দিচ্ছি, কারণ ও কিন্তু ওটা খাবে। আর এদিকে আমি যে লুচিগুলো করে রেখেছি সেগুলো কিন্তু এখন একটা একটা করে ভেজে নেব। আর এদিকে দেখো তরকারিটাও কিন্তু হয়ে গেছে, আর অনেকক্ষণ আগে আমি নামিয়ে রেখেছি। আর এই যে লুচি একটা ভেজে দিয়েছি, আর ওর খিদে পেয়েছিল বলছে, তো তার জন্য ওকে কিন্তু আগে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখতেই পাচ্ছ বিশাল, মানে কড়াইটা তো একটু ছোট সাইজের আর লুচিগুলো একটু বড় করেছি, পুরো কড়াই জুড়ে মনে হচ্ছে একটা লুচি পুরো কড়াই জুড়ে আছে। আর অনেকটা কিন্তু ফুলেছিল, প্রত্যেকটা লুচি পুরো গোল গোল হয়ে ফুলেছিল। আর লুচির সাইজগুলো যেহেতু বড়, আর ছোট ছোট লুচি করলে অনেকক্ষণ সময়ও লাগে, আর অত পুচকু পুচকু লুচি অতটাও ভালো লাগে না, যার জন্য একটা কিন্তু একটু বড় বড় সাইজ করেই করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে আর তিন চারটে খেলে কিন্তু পেটটাও ভরে যাবে। আর লুচি কিন্তু আমি আর আমার ছেলেই বেশি ভালোবাসি, তো আজকে ওর বাবাকেও জিজ্ঞেস করেছিলাম লুচি খাবে কি না, কারণ ও খুব একটা খেতে ভালোবাসে না। তো ও বলেছিল ঠিক আছে বানাও। তো ও তো বেশি খায় না, খুব জোর দুটো থেকে তিনটে, আর আমরা খেলে কিন্তু তিনটে চারটে। তো এদিকে দেখো সমস্ত লুচি করা কিন্তু আমার হয়ে গেছে। আর তারপরে এটা মানে আমাদের দুজনের জন্যই বেড়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর দুপুরের রান্না বলতে আজকে করব ডিমের ঝোল। তো তার জন্য ডিমগুলোকে সেদ্ধ করে সাথে আলুগুলোকেও সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছিলাম সব কিছু। আর তারপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে সাথে মশলা ফোড়ন দিয়ে কিন্তু আমি এখন ডিমের ঝোলটাও করে নেব। এদিকে ডিমের ঝোলটা আমার মানে ডিমটা আমার আলু আর ডিম কষানো হয়ে গেছে। আর কষানোর পরে যে জল টল দিয়ে তারপরে ঝোলটা কিন্তু হয়ে যাবে। তো চলো জলটাও দিয়ে নিলাম। আর তারপরে এই যে ফাইনালি আমার রান্না হয়ে গেছে। এই যে ডিম ভাজাটা দেখছো, ওটা ছেলের জন্য রেখেছি। আর পরে কিন্তু আমি এই ডাঁটা দিয়ে আলু পটল সব কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, আর ডিমের ঝোল আর ডুমুর ভেজেছিলাম।
তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি এখন বাইরে একটু বিকেলে হাঁটাহাঁটি করার জন্য। আর সঙ্গে ছিল ছেলে আর জিমি। তো দুজনে থাকলে আর কি চাই বলো, দুজনেই কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টুমি করছিল। ছেলে সাইকেল নিয়ে জিমিকে তাড়া করছিল আর সঙ্গে জিমি ওর সাথে খুব খেলাধুলা করছিল। মানে দুজনের এই যে বিকেল টাইমের এই যে দুষ্টুমিগুলো না, খুব ভালো লাগে। তো আমরা তিনজনেই ছাদে ঘুরে বেড়াচ্ছিলাম আর জিমি এই যে হাঁপিয়ে গেছে, তো ও শুয়ে পড়েছে। আর তারপরে যে ও আবার সাইকেল নিয়ে গায়ের মধ্যে দিয়ে দিচ্ছে, মানে কি বলবো, দুজনেই প্রচুর পরিমাণে দুষ্টুমি করছিল। তো আর তার সঙ্গে আমি এই যে ঘুরে বেড়াচ্ছিলাম আর আকাশ বাতাস সমস্ত কিছু দেখে বেড়াচ্ছিলাম। আর কিন্তু বিকেল টাইমটা না খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর আকাশটাও ছিল মেঘলা। আর এদিকে দেখো ফুলের এই যে এত সুন্দর কালার, সত্যিই খুব ভালো লাগে, এক পাশে হলুদ ফুল আর এক পাশে লাল ফুল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।